সোনা সোনা আর সোনা, চারিদিকে শুধু বড় বড় সোনার হার। এত বড় বড় সোনার জিনিস পরে কোথায় বেড়াতে যাব সেটাই ভাবছি। আগে বেড়াতে যাওয়ার জায়গা ঠিক করব, তারপরে সোনা কিনবো, নাকি আগে সোনা কিনে ফেলবো তারপরে বেড়াতে যাওয়ার জায়গাটা ঠিক করব, কিছুই বুঝতে পারতেছি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান। সোনা কিনি আর না কিনি, দুবাই শহরে যেহেতু এসেছি, বড় বড় সোনার জিনিসপত্র দেখে মন জুড়াই, চোখ জুড়াই, আর সাথে আপনাদেরকেও দেখাই, কি বলেন? এই যে আমার বান্ধবী কণাকে নিয়ে চলে এসেছি শারজাতে বিশাল এক স্বর্ণের মার্কেটে।
এটা কিনে নিয়ে যাবে কানাডিয়ান ডলার দিয়ে, ঠিক আছে?
এটা দিয়ে যেতে দিবে?
কোনটা নেবেন আপনি বলেন?
কোনটা দেবো সেটাই তো ভাবছি।
আসলে আমার সামর্থ্য নাই, নাইলে গিফট করতাম।
এটা পরে কোথায় যাবো? আমার যাওয়ার জায়গা নেই।
এটা পরে কোনো আপনার আবার মানে কোনো বিয়ের পার্টিতে পাবেন, ঠিক না? গলার সেট এটা পরলে তো আর হ্যাঁ বউই দৌড় দিবে যে আমার জামাই এত বড় দেয় নাই, হ্যাঁ কোত্থেকে এত পরে আসছো?
এটা পরে বিয়েতে যাবো, এটা পরে যাওয়ার তুমি কোথেকে এত পরে
তো এটা আছে, এদিকে আরো আছে।
চলুন সোনার দোকানের ভিতরে গিয়ে দেখি কি কি আছে এখানে। এখানে ঢুকেই দেখছি বোরখা পরে অনেক মহিলারা স্বর্ণ কিনতে আসছে। এই দেশের মহিলারা এত সোনা কিনে কি যে করে, কোথায় যে পড়ে যায় তা তারাই জানে আর আল্লাহই জানে। যাই হোক, আমরাও ঢুকে কিছু সোনার জিনিসপত্র দেখা শুরু করে দিলাম।
ওইটা বলেন ওজনটা, তাইলে ওইভাবে বের করে দেবো।
দু হাজার के हिसाब से दो दो
দু তিন হাজার, দু তিন হাজার দিরহাম,
না মানে
তিন তিন হাজারের মধ্যে, তিন হাজার হইলে দেড় হাজার, তিন হাজার
তিন হাজার দিরহাম, থ্রি থাউজেন্ড দিরহাম।
এর মধ্যে পাইতে পারো মনে হয়।
আগে চার চার
हाँ वाला दिखाओ जरा,
ये वाला
ওইটা আছে আট হাজারের মতো, ঠিক না?
ये डिजाइन वो वो
আট হাজারে গিয়ে তোমার ধরো চার হাজার, সাড়ে তিন হাজার মনে হয়,
उधर था जो
बारह।
কানাডিয়ান ডলার সাড়ে তিন হাজার হতে পারে।
हाँ वेट है।
ওয়েট
স্বর্ণটা ভালো সত্যি কথাই, ব্রেসলেট ওয়ান পিস।
আর মনে করো যে তোমার আছে, তুমি নিল নাও।
টাকা পয়সা আসার জন্য আর হলো ধরবে না তো, আপনি স্বর্ণ যা পয়রা যেতে পারেন, প্রবলেম নেই।
হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে আর একটু।
আরেকটু তিন
আর একটু থিন হইলে ওইটা আপনার বেশি চিকন হয়ে যায়, ওই যে সিম্পলের মধ্যে এটা সুন্দর আছে।
এই যে অত বেশি না, হ্যাঁ মানে শাড়ির সাথে পড়তে বিয়ে টিয়ে পার্টিতে।
ওই যে আপনি চুড়ি ওইদিকে।
You told the tax free here?
Tax free, हाँ, टूरिस्ट के लिए टैक्स फ्री है।
Yeah. So.
वो एयरपोर्ट से उनको रिटर्न मिलेगा टूरिस्ट को। स्टोन नहीं है वो, वो रोडियम बोलते हैं इसे, प्लेटेड रोडियम बोलते हैं। ये देखो पूरा गोल्ड।
এখানে অনেক সুন্দর সুন্দর চুড়ি আছে, কিন্তু সবই ওয়েট বেশি। আমি চাচ্ছিলাম চিকন চিকন কিছু চুড়ি, কিন্তু সেরকম পাইনি। বেশি মোটা মোটা জিনিস, ভারী ভারী জিনিস আসলে পরা হয় না, সবই লকারই রেখে দিই। তো আমি খুব চিকন চিকন জিনিস খুঁজছিলাম, সেই ধরনের কিছু সুন্দর ডিজাইনের তেমন একটা পাইনি। সে যাই হোক, সবাইকে সুন্দর সুন্দর জিনিস দেখালাম, আমি নিজেও ঘুরে ঘুরে দেখলাম। তো আপনাদের কেমন লাগলো দুবাই শহরের এই সোনা গয়না দেখতে? ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া রাখবেন। Bye bye.